আচ্ছা শোনো, 60,000 টাকায় হয়ে যাবে তো?
60,000 টাকা? ও 60,000 টাকা দিয়ে কি করবে?
ঠিক আছে, আমি আসছি, একটু পরে দেখা হচ্ছে তাহলে।
আচ্ছা।
মেঘা, কোথায় যাচ্ছ তুমি?
অফিসে যাচ্ছি।
সানডেতে অফিস থাকে?
আরে হ্যাঁ, অফিসে একটা জরুরি মিটিং আছে। বস আমাকে বলল অল্প কিছু সময়ের জন্য যেতে।
কিন্তু এর আগে তো কখনো তোমার বস রবিবারে তোমাকে অফিসে ডাকেনি।
কারণ আমি ওখানে চাকরি করি আর ওখান থেকে টাকা পাই, সেজন্য তুমি এত চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ, কিচেনে খাবার রাখা আছে, খেয়ে নিও সময় মতো। ঠিক আছে, আসছি আমি।
হ্যাঁ যাও, আমি খাই বা না খাই তাতে তোমার কি যায় আসে? তুমি যাও তোমার কাজে।
হ্যাঁ যাচ্ছি।
ও কোথায় যাচ্ছে একটু দেখতে হবে তো।
হ্যালো।
হ্যাঁ পায়েল, তুমি কি অফিসে আছো?
না, আমি অফিসে কেন থাকবো? আজ তো সানডে, অফিস তো ছুটি।
হ্যাঁ, সানডে তো ছুটিই থাকে।
কেন, কি হয়েছে?
না না, কোনো ব্যাপার না, আমি এমনিই ফোন করেছিলাম। ঠিক আছে, পরে কথা বলছি আমি, বাই।
Okay, bye.
দাদা, ওই সাইডে দাঁড় করান, অ্যাপোলোর সামনে। দাদা চলুন। এই নে ভাই, তোর যে ওষুধ দুটো লাগবে বলেছিলি।
Thank you দিদি।
এখানে 60,000 টাকা আছে, এতে হবে তো?
হ্যাঁ, এগুলো দিয়ে হয়ে যাবে। আচ্ছা দিদি, জামাইবাবু কিছু জানতে পারেনি তো?
না না, তোর চিন্তা করতে হবে না, ও কিছু জানতে পারেনি।
Thank you দিদি, তুই যদি আমাকে টাকাগুলো না দিতিস তাহলে কি জানি আমি মায়ের চিকিৎসা কীভাবে করাতাম। তুই তো জানিস এখন আমার কাছে কোনো জবও নেই।
এখন তুই আমাকে thank you বলছিস? আমি তোর দিদি হই, আর যার চিকিৎসার জন্য টাকাগুলো চাইছিস সে আমার মা হয়, ভুলে যাস না কিন্তু।